আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণি গণিত চূড়ান্ত সাজেশন ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024। ১ নম্বর, তোমার বিদ্যালয় কর্তৃপক্ষ তোমাদের শ্রেণীতে 5 দিন ধরে ক্যান্ডি বিতরণ করবে। প্রত্যেক শিক্ষার্থী প্রত্যেক দিন নিম্নোক্ত সত্ত্বে ক্যান্ডি পাবে। প্রথম দিন প্রত্যেক শিক্ষার্থীর ক্যান্ডি প্রাপ্তির সংখ্যা নিজ নিজ রোল নাম্বারের শেষ অঙ্ক। দ্বিতীয় দিন প্রত্যেক শিক্ষার্থীর ক্যান্ডি প্রাপ্তির সংখ্যা প্রথম দিনে প্রাপ্ত ক্যান্ডি গুণ নিজ নিজ রোল নাম্বারের শেষ অঙ্ক। তৃতীয় দিন প্রত্যেক শিক্ষার্থীর ক্যান্ডি প্রাপ্তির সংখ্যা দ্বিতীয় দিনে প্রাপ্ত ক্যান্ডি গুণ নিজ নিজ রোল নাম্বারের শেষ অঙ্ক। ক্যান্ডি প্রাপ্তির সংখ্যা উপরের নিয়ম মাফিক চলমান হলে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। ক, তোমার রোল নম্বর 34 হলে তুমি প্রত্যেক দিন যে ক্যান্ডি পাবে তা ছক আকারে দেখাও। খ, তোমার রোল 10 হলে তুমি কোন ক্যান্ডি পাবে না তার ব্যাখ্যা দাও। গ, তোমার রোল 51 হলে তোমার প্রতিদিনের ক্যান্ডি প্রাপ্তির সংখ্যা সমান হবে, সত্যতা যাচাই করো। 2 নম্বর, তোমরা নিশ্চয়ই কোভিড-19 মহামারী সম্পর্কে অবগত আছো। মারাত্মক ছোঁয়াচে এই মহামারীর কারণে পুরো পৃথিবী একটা বড় সময় স্থবির হয়েছিল। আমরা সেই মহামারী নিয়ে একটি গণনা করার চেষ্টা করব। ধরো একটি বাড়িতে তিনজন লোক আছে, তারা প্রত্যেকেই কোভিড আক্রান্ত হয়েছে। এখন হিসাব করে দেখা গেল তারা তিনজন প্রত্যেকেই একদিনে আলাদা আলাদাভাবে ন্যূনতম তিনজনকে আক্রান্ত করতে সক্ষম। আবার তাদের দ্বারা আক্রান্ত প্রত্যেকে আবার একদিনে আলাদা আলাদাভাবে ন্যূনতম তিনজন করে ব্যক্তিকে আক্রান্ত করতে সক্ষম। ক, সূচকের ধারণা সাপেক্ষে বলতো কোনো রকম স্বাস্থ্যবিধি মানা না হলে পরবর্তী 5 দিনে সর্বনিম্ন কতজন কোভিড-19 আক্রান্ত ব্যক্তি থাকতে পারবে? ছক অনুযায়ী পূরণ করার চেষ্টা করো। এই ধারায় 11তম ও 14তম দিন শেষে সর্বনিম্ন কতজন আক্রান্ত রোগী থাকা সম্ভব? 3 নম্বর, একটি শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ সুন্দর করার জন্য প্রতিষ্ঠান প্রধান স্কুল আঙিনায় একটি বাগান করার সিদ্ধান্ত নিলেন। বাগানের কিছু অংশ সবজি চাষের জন্য এবং কিছু অংশ ফল গাছ লাগানোর জন্য নির্ধারণ করা হলো। ক নম্বর, পরিকল্পনার শুরুতেই প্রত্যেকেই খাতা কলম নিয়ে বাগানটির সম্ভাব্য কাগজের মডেল তৈরি অথবা অঙ্কন করো এবং সবজি ও ফল গাছ বাগানের অংশ দুটিকে পৃথক রং করো। বাগানটির ক্ষেত্রফল নির্ণয় করো। কর্তৃপক্ষ চায় সবজি বাগানটির দৈর্ঘ্য পরিবর্তন করতে, তাই বাগানটির দৈর্ঘ্য এক্স দ্বারা পরিবর্তন করা হলো। এক্ষেত্রে বাগানটির ক্ষেত্রফলে পরিবর্তন লক্ষ্য করো। এখন প্রস্থ ঠিক রেখে ফল বাগানের দৈর্ঘ্য ওয়াই দ্বারা পরিবর্তন করা হলো। ফলে সম্পূর্ণ বাগানের ক্ষেত্রফলে কি পরিবর্তন লক্ষ্য করলে?
ঘ নম্বর, এবার শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃপক্ষ পরিকল্পনা করলো ভবনের করিডোর বাড়াতে হলে সবজি বাগানের দৈর্ঘ্য 3 মিটার কমাতে হবে। ফলে পরিকল্পনাটি তারা পুনরায় নিম্নরূপে পরিবর্তন করলো। এক্ষেত্রে বাগানটির ক্ষেত্রফল কত হবে? 4 নম্বর, বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল নির্ণয় করার জন্য প্রথমে আমরা একটি বর্গাকৃতি কাগজ কেটে নিই। এরপর নিচের ছবির মতো এ ও বি বাহু দ্বারা চিহ্নিত করি এবং নিচের প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করি। সবুজ বর্গের বাহুর দৈর্ঘ্য কত? সবুজ বর্গের ক্ষেত্রফল কত? হলুদ আয়তের ক্ষেত্রফল কত? লাল বর্গের ক্ষেত্রফল কত? নীল আয়তের ক্ষেত্রফল কত? দেখাও যে A minus B whole square equal A square minus 2ab plus B square. 5 নম্বর, তোমরা শ্রেণীকক্ষে তিনটি ভিন্ন ভিন্ন টেবিল খুঁজে বের করো। প্রতিটি টেবিলের দৈর্ঘ্য ও প্রস্থ পরিমাপ করো এবং তাদের মধ্যকার অনুপাত নির্ণয় করো। কোন টেবিলের ক্ষেত্রে দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত সবচেয়ে বেশি তা নির্ণয় করো। খ নম্বর, তুমি ক্লাসে কতগুলো বই ও কতগুলো খাতা নিয়ে এসেছো তা গণনা করে নিচের কাজগুলো করো। 1 নম্বর, খাতা ও বইয়ের সংখ্যার অনুপাত নির্ণয় করো। 2 নম্বর, খাতাগুলোর মোট পৃষ্ঠা সংখ্যা এবং বইগুলোর মোট পৃষ্ঠা সংখ্যার অনুপাত নির্ণয় করো। অনলাইনে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য গণিত ও বিজ্ঞান ব্যাচ, নতুন ব্যাচ শুরু হবে আগস্ট মাসের 5 তারিখ থেকে। মাসিক বেতন 600 টাকা। ক্লাস সপ্তাহে 3 দিন, শনি সোম বুধ। পরীক্ষা সপ্তাহে 2 দিন, মঙ্গলবার ও শুক্রবার। ক্লাসের সময় সন্ধ্যা 6টা। ক্লাস শেষে প্রত্যেকটা ক্লাসেরই রেকর্ড ক্লাস দেওয়া হয়। ভর্তি হতে যোগাযোগ করো এই নাম্বারে। 6 নম্বর, এবারে একটি কাগজ নিয়ে যেখানে এ বি ও সিডি দুইটি সরলরেখা আঁকো যারা পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে। তারপর ও বিন্দু বরাবর এমনভাবে ভাঁজ করি যেন বিও এবং সিও অংশদ্বয় একে অপরের সাথে মিলে যায়। এও এবং ডিও এর অবস্থান লক্ষ্য করো, তারা কি মিলে গিয়েছে? খ নম্বর, এখান থেকে আমরা বিপ্রতীপ কোণের ব্যাপারে কি সিদ্ধান্ত নিতে পারি? 7 নম্বর, দেখো এখানে একটা চিত্র আছে। এই চিত্র থেকে আমাদের এখানে বলেছে এ বি সি ডি ও ই এফ পরস্পর সমান্তরাল। এ বি সি ডি এবং ই এফ এই তিনটা সমান্তরাল। এখান থেকে আমাদের প্রশ্ন, কোণ জেড এর মান কত, কোণ এক্স এর মান কত, কোণ ওয়াই মাইনাস জেড এর মান কত, এই মানগুলো নির্ণয় করে দেখাইতে হবে।
৮ নম্বর, তোমাকে একটি ত্রিভুজ আঁকতে বলা হলো যার তিন বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার এবং 10 সেন্টিমিটার। তুমি কি ত্রিভুজটি আঁকতে পারবে? আঁকা সম্ভব কিনা তার কারণ একটি বাক্যে ব্যাখ্যা করো। ৯, তিনটি ও চারটি করে ছোট ঘনক নিয়ে বড় ঘনক বানাও এবং কয়টি ছোট ঘনক লাগে দেখো। ১০, ছবির সাহায্যে 4x + 3 এর বর্গ নির্ণয় করো। ১১, কাগজ কেটে প্রমাণ করো a square plus b square equal a plus b whole square minus 2ab। ১২, তুমি তোমার পছন্দ মতো পাঁচটি সাধারণ ভগ্নাংশ নাও এবং তাদের ১০টি করে গুণনীয়ক নির্ণয় করো। ১৩ নম্বর, জ্যোতি ও বিথি দুই বোন, তারা মার্বেল খেলতে খুব পছন্দ করে। তারা দুজনেই আলাদাভাবে মার্বেল কিনলো এবং বাসায় এসে তারা দুজন জানতে পারলো জ্যোতি ৩০টি মার্বেল ৫০ টাকা দিয়ে কিনেছে, অপরদিকে বিথি ২০টি মার্বেল কিনেছে ৩০ টাকা দিয়ে। তাদের মাঝে কার মার্বেল কিনতে বেশি টাকা লেগেছে? কত টাকা দিয়ে কিনলে তার বেশি টাকা লাগতো না? ১৪ নম্বর, ৪-৫ জনের দলে ভাগ হয়ে কোণের সমদ্বিখণ্ডক এবং রেখাংশের সমদ্বিখণ্ডকের মাঝে একটি মিল এবং একটি পার্থক্য বের করো। ১৫ নম্বর, x plus 4 into 2x plus 1, a plus b into a minus b, x plus 2 x 2x plus 1 কয়েকটি বীজগণিতীয় রাশি। প্রথম রাশির গুণফল নির্ণয় করো। খ নম্বর, কাগজে দ্বিতীয় রাশির ক্ষেত্রফল নির্ণয় করো। গ নম্বর, তৃতীয় রাশিকে পানির ট্যাঙ্কির দৈর্ঘ্য, চতুর্থ রাশিকে প্রস্থ ও পঞ্চম রাশিকে উচ্চতা ধরে পানির ট্যাঙ্কির আয়তন নির্ণয় করো।